আজকে উপস্থিত বাংলাদেশের বিভিন্ন জেলা, থানা এবং ওয়ার্ড থেকে আগত সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত আমার
পুলিশ হেডকোয়ার্টার নিয়ে
কেন্দ্রীয় সংসদের মহাসচিব হ্যাপি আপা, আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় সংসদের বাংলাদেশ আওয়ামী যুব স্বেচ্ছাসেবক লীগের আমাদের প্রাণ পুরুষ শ্রদ্ধেয় উপাধ্যক্ষ শেখ আব্দুল্লাহ ভাই। আমি এখন বিনীত অনুরোধ করব, আজকে আমাদের আইজিপি বরাবর পুলিশ হেডকোয়ার্টারে স্মারকলিপি প্রদান উপলক্ষে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আমি উপাধ্যক্ষ আব্দুল্লাহ ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা লক্ষ্য করেছি মহাপুলিশ পরিদর্শক বরাবর স্মারকলিপি প্রদানের এই মহৎ উদ্যোগে দূর দূরান্ত হতে আগত যুব স্বেচ্ছাসেবক লীগের কর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, সর্বপ্রথম আমার পক্ষ থেকে এবং আমার প্রাণাধিক প্রিয় সংগঠন যুব স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে মুজিবীয় অভিনন্দন ও শুভেচ্ছা গ্রহণ করুন। আমরা লক্ষ্য করেছি, যখনই জননেত্রী শেখ হাসিনা একটি বিন্দু থেকে একাধিক বৃত্ত অঙ্কনের মধ্য দিয়ে বাংলাদেশকে ক্ষুধা, দারিদ্র, সন্ত্রাস, মাদকমুক্ত একটি উন্নত বিশ্বে পরিণত করতে চেয়েছেন, তখনই কতিপয় দুর্বৃত্ত।